ও মাগো,
ঘরে এখন আমি যে ভিডিওটা করলাম এটা ইউটিউবের জন্য করছিলাম দেখানোর জন্য, এখন আপনাদের সাথে শেয়ার করতেছি। মানে এমন একটা পরিস্থিতি, আমি শুধু বলতে গেছিলাম যে স্টোর রুম থেকে দেখেন আমার মেয়ের খেলনা ভেঙে কি করছে, স্টোর রুম থেকে শব্দ আসতেছে, ওই জায়গাটা জানি কীরকম, এটা বলতেছিলাম। আর অমনি একটা এমন একটা ঘটনা ঘটছে, মানে কি বলুম, পুরো সব কিছু মানে এই যে এটা ভাঙছে, ওইটা ফালাইছে, আর কি কি জানি ফালাইছে কি জানি, আমি তো ভয় ওখানে গেতাছি না, আমার অনেক ভয় লাগতাছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, আম্মু সূরা পড়তাছে, আমার ভয় লাগতাছে অনেক। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আয়া, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু, মা মা দেখে দেখে যাও, দেখে যাও পুতুল। লা ইলাহা ইল্লা আনতা, মা গো মা, মা গো মা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা, দেখছো? হ্যাঁ,
ও কিছু তো নাই।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, ওই যে পুতুলটা কি দাও?
ও মা গো,
হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী, তুমি কই দেখছো তখন?
আমি দেখছি নিচে।
আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, আবার পুতুলটা আবার ঘটনা হইতাছে।
না, এখানে ছোট ছোট আছে, এখানে ছোট ছোট আছে।
আল্লাহ,
পুতুলি না খেলা খেলনাগুলি ভেঙে ফেলায়।
হ্যাঁ, আমার মায়ের খেলনা কয়টা ভেঙে ফেলাইছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আর পাই না।
আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আর পাই না।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনা, ও মা মা মা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, মা মা সামনে আপসে, সামনে আপসে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী, আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ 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 আল্লাহ, কইতেছে না?
আল্লাহ
হ্যাঁ, আল্লাহ, হ্যাঁ, তাও কোথায় তুমি তুমি দাও নাই?
তোমার করতে না, আমার ঘরে আসলে এটা। না।
লা ইলাহা, কিসে কিসে?
আল্লাহ, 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 লাইজা চোখটা একটা মুখ দিল।
হ্যাঁ, হ্যাঁ,
আল্লাহ,
কিসে?
দাও দাও দাও,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ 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 আল্লাহ, পুতুলটা সামনে আইতেছে আস্তে আস্তে। এই পুতুলটা আবার আবার মা, ওর বিছনা বিছনা ওঠো, বিছনা ওঠো, বিছনা ওঠো। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী, মারে কি করে?
কি মনে করতেছে? আল্লাহ আল্লাহ
হ্যাঁ, আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা, এই ওই আমি তো আল্লাহ আল্লাহ আল্লাহ
লাগে বইছে।
আল্লাহ
আল্লাহ
আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু, আল্লাহ আল্লাহ, এটা হাঁটতেছে।
আল্লাহ তোরে কইছি পুতুলটি ফালা, পুতুলটি ফালা দরকার মায়া, পুতুলের টাকা পয়সার লেগা।
আল্লাহ, আ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু, আল্লাহ আল্লাহ দেখে আমি তাকায়, এ তাকায় হ্যাঁ,
জালিমিন। আল্লাহ কি মন চোখ দিয়ে আমি দেয় তাকায়। আল্লাহ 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 আল্লাহ, এই ঘর
আল্লাহ
দেখেন আমার মেয়েও দেখতেছে।
এই ঘর দেখে আইতে পারতাছে না।
আল্লাহ আহ, গেছে গা
গেছে গা। এই ঘর বন্ধ দেখে আইতে পারতাছে না। আরে
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
আমার উপরে গেছে।
আল্লাহ আল্লাহ, দেখছো?
আলাইহি সাল্লাম। আল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিয়্যিল আযীম।
তুমি ওই দিন বাসায় আসছিলে না, আঙ্গুলকে এরকম হয়েছে, বাসায় আসছিলাম যে মা আমার লগে, মা পুরো অজ্ঞান হয়ে গেছে এরকম অবস্থায়।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিয়্যিল আযীম।
আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ তুমি রহম করো আল্লাহ।
শব্দ হইতাছে কে জানি,
হ্যাঁ,
কে জানি শব্দ হইতাছে।
কে শুনে গেছে? হ্যাঁ,
হ্যাঁ কেন কেন
কেউ কেউ
ওই যে ওয়া ওয়া
কে যেন একটা কান্দনের শব্দ, ওয়া ওয়া করে।
ওয়া
আল্লাহ আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ
আল্লাহ
আল্লাহ।
ও
আল্লাহ আল্লাহ আল্লাহ।
এটা কেমন শব্দ?
হুম করতেছে কে জানি।
হ্যাঁ।